তো বন্ধুরা এই দেখো ঢাকা দিয়ে দিয়ে কী রেখেছি, তোমরা ভাবছো যে সকাল সকাল কি আমার রান্নাবান্না হয়ে গেল? না, আজকে হচ্ছে আমি সব কেটে কুটে নিয়েছি। রোজই তো তোমাদের কাটা দেখাই, আজকে কেটে কুটে নিয়েছি। তো এটা আমার বরের মাথার বুদ্ধি, এটাও বলছে ঢেকে রাখো। ভাবা যায় বলো তো? সবজি সাবজিগুলো কেটেছি না ঠিক আছে ঢেকে রেখেছি, তোমাদেরকে এক একটা খুলে খুলে দেখাবো। এইটা দেখানোর পর বলছে এটাও ঢেকে রাখো, বন্ধুরা চমকে উঠবে যে সব রান্নাবান্না যে কমপ্লিট, আজ তো সবজি কাটাই দেখলাম না। তো চলো প্রথমে এটা দিয়ে শুরু করি। তো ও গেছিলো বাজারে, সেই ভাগে আমি সব কেটে ঢাকা ঢুকা দিয়ে রেখে আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো বাজারে গিয়ে নিয়ে এসে দেখো পেঁপে, 3 দিন ধরে পেঁপে খাই না, আমি গুনে গুনে রাখি কিন্তু 3 দিন ধরে পেঁপে খাই না। তো পেঁপেটাই কাটা বাকি, আর মোটামুটি সব কাটা হয়ে গেছে। তো এক এক করে খুলে খুলে দেখাবো। ঢাকা খোলা থাকলে কি তোমরা দেখেই নিলে, তাহলে আমার বলার ইন্টারেস্টটাই চলে যায়। যখন কাটতে কাটতে সেটা একটা আলাদা ব্যাপার। তো কাটা হয়ে গেছে যেহেতু ঢাকা দিয়ে রেখেছি। তো চলো, আর ওটা দেখিয়ে নিলে এইটার মর্মটা আর তোমরা বুঝতে পারবে না, মানে ওখানেই তো দেখে নিলে বুঝেই গেলে যে এটা কী থাকতে পারে। তো চলো প্রথমে আগে এটা দেখাই, তারপরে কি কি কাটলাম তোমাদেরকে একে একে সব সুন্দর করে দেখাবো। তো বাজারে গেছিলো, আর বাজার থেকে দেখো কী নিয়ে এসছে। এই দেখো চিকেন নিয়ে এসছে। তো তোমরা তো যারা আমার নিয়মিত ভিডিও দেখো তারা জানবেই যে কর্তামশাইয়ের বুধবার দিন ছুটি থাকে, আর ছুটির দিনে তো একটু চিকেনটা দরকারি, সপ্তাহে একদিনই চিকেনটা আমরা খাই। তো এই দেখো চিকেন লেগ পিস, তো চিকেনটা নিয়ে এসছে। আর এই চিকেন অনুযায়ী আমি সব কেটে ফেলেছি। আমি তো জানি আজ চিকেন হবেই, খুব রেয়ার যে হয় না, ও ছুটির দিনে হবেই। তো যাই হোক, ছুটির দিনে একটু মাংস মাংস খেতে ইচ্ছা করে বাড়ি থাকলে। তো এই দেখো মাংস টাংস, আজকে কিন্তু মাছ ফাছ কিছু আনেনি, শুধু মাংসই এনেছে, তাই না বলো?
হুম।
তো এই মাংস এনেছে। তো দাঁড়াও আগে হাতটা ধুয়ে আসি, তারপরে এই থালা তুলে তুলে দেখাবো তোমাদের আর কি কি এনেছে, মানে কি কি কেটেছি আমি। তো বন্ধুরা হাত ফাত ধুয়ে তো চলে আসলাম। তো চলো এবার দেখাই কি কি সবজি কেটেছি। তো খুল যা সেম সেম। প্রথমেই দেখো কালকে রাতে নিয়ে এসছে এটা। তো এটা হচ্ছে পেঁয়াজ পাতা। এই দেখো একদম সুন্দর করে কেটে নিয়েছি, ছোটো ছোটো পেঁয়াজও ছিল, ওটা দিয়ে এখন ভাজা হবে। তো পেঁয়াজের কলি, পেঁয়াজ পাতা, এই দেখো কলিও একটা দুটো ছিল, মানে কলিগুলো হয় ওটা কেটে কেটে নিয়েই তো তারপরে এইগুলো বেঁচে থাকে। তো এই অবশিষ্টগুলোই তারপরে আবার খেতে হয় আমাদেরকেই। তো এটা কিন্তু বেশিরভাগ চাইনিজ খাবারে ব্যবহার করা হয়। আর কি চাইনিজ খাবারই তো দেয় বলো বেশি।
হুম। আরে নেবো না, আমাকে বলছে নাও না, কি আছে, একবার খেয়ে দেখো।
তো যাই হোক, এটা পেঁয়াজ পাতা অনেক কিছুতেই দেওয়া যায়। তো যাই হোক, তো এটা কাটা হয়ে গেছে। এবারে আরেকটা খুলজা সিম সিম। তো এই পেঁয়াজের পাতাটা করব আলু দিয়ে ভাজা, ওই জন্য একটা ধামসা দেখে আলু কেটে নিয়েছি। তো এটা দিয়ে করলে সবার মোটামুটি হয়ে যাবে, ভালোভাবে হয়ে যাবে। এইটা এতটা দেখতে লাগছে অবশ্যই, তো ভাজলে কিন্তু একটুখানি হয়ে যাবে। তো প্রথমে এই দুটোর মেনু কেটে ফেলেছি। তারপরে দেখো যেহেতু আমি জানি যে মাংস আনবে, সেই হিসাবে কিন্তু আমি এখানে আলু, আজকে একটু সবজি দিয়ে মাংস করব, গাজর বিনস সব কেটে নিয়েছি। তো কেটে জলে ভিজিয়ে টিজিয়ে রেখেছি। আলু কিন্তু লোক সংখ্যা যত সেই হিসাবে দেওয়া হয়েছে, যেহেতু সবজি পড়বে। আর টমেটো একটা কেটে মুন্ডুটা বাদ দিয়ে রেখেছি। আর এই আরেকটা, এইটা হচ্ছে এখানে আদা রসুন পেঁয়াজ, পেঁয়াজটা জাস্ট ছাড়িয়ে রেখেছি, কাটা হয়নি। আর ক্যাপসিকাম, ওফ একদম সব মিলিয়ে গন্ধটা দারুণ বেরালো। এই হচ্ছে সবজি কাটা, স্যালাডও কাটা হয়ে গেছে, স্যালাড, গন্ধরাজ লেবু দাঁড়াও দেখাচ্ছি। আমি সব কেটে কুটে রেখেছি কারণ সময় নষ্ট করা যাবে না। এই যে লেবু, খাবো কখন? খাবো সেই ধরো 2টো 2:30। এই যে শসা, পেঁয়াজ, লেবু সব কাটা কমপ্লিট। তোমাদেরকে যাতে ভালোভাবে দেখাতে পারি, কারণ তাড়াহুড়ো তাড়াহুড়ো করে দেখাতে হয়। তো যাই হোক, কাটা কোটা কমপ্লিট হয়ে গেছে। এইবারে কাটবো এই যে পেঁপেটা। পেঁপেটা কাটলে আর ধনে পাতা, ওটা রান্নার আগে আগে একটু কেটে নেবো।
আর ধনে পাতাও দেবা?
হ্যাঁ, চিকেনটাকে পুরো একদম অন্যরকম করে দেবো।
সবজি করে দাও না চিকেনটাকে।
চিকেনটা তো সবজি দিয়েও খায়, এখন সবাই সব কিছু এক্সপেরিমেন্ট করে, ফুলকপি দিয়ে, পটল দিয়ে, এই দিয়ে, ওই দিয়ে, সেই দিয়ে, যে যেটা দিয়ে খাওয়া নিয়ে কথা। তো চলো, আমাদের কুকুরগুলো খেপে উঠেছে, এখন আমার আওয়াজের থেকে কুকুরের আওয়াজ বেশি পাবে। তো চলো, পেঁপেটা এই দেখো দানাতে ভর্তি, আমার এই পেঁপে একদম ভাল লাগে না, এই দানা ভর্তি। চলো অর্ধেক রেখে দিই, এই অর্ধেকটা কালকে খেতেও পারি, আবার গ্যাপও দিতে পারি। পরপর খেলে না পেটটা আবার বেশি নরম হয়ে যায়। তো 3 দিন যেহেতু খাইনি, আজকে এইটা পুরোটা করে দেবো। তো পেঁপেটা কেটে প্রেশারে সেদ্ধ দিয়ে দেবো। রান্না বান্না মাংসের দিন সেরকম একটা থাকে না, শুধু মাংস ভাত হলেই ভালো হয়, তাও তো আমি একটা পাতে কিছু রাখি। আর পেঁপে সিদ্ধটা আমার এক্সট্রার মধ্যেই পড়ে, পেঁপেটাও মাংস দিয়ে দিতাম, তো সেদ্ধ খাওয়ার মজাটাই আলাদা পেঁপে সিদ্ধ। তো চলো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ফুটেও গেছে ভাত। এবারে একে একে এগুলো করে নেবো। ঘড়ির কাঁটায় বাজে 10:30। তো চলো পেঁপেটা কেটে একবারে সরাসরি রান্নায় চলে আসছি, তো দেখতে থাকো। রান্নাতে বসে পড়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় শেষের দিকে, নাববো নাববো করছে। আর এদিকে দেখো পেঁপে সিদ্ধ হচ্ছে প্রেশারে, তো পেঁপে সিদ্ধ দিয়ে বেসিক্যালি রান্নাটা শুরু হচ্ছে, এরপরে তরকারিগুলো করব। তো চলো দেখতে থাকো, সবই শেয়ার করব। এই যে মাংসের আলু ভেজে নিচ্ছি সামান্য একটু হলুদ দিয়ে। তো চলো একটু লাল লাল করে ভেজে নেবো। নতুন আলু দিয়ে মাংস খেতে কিন্তু বেশ ভালোই লাগে, বেশ আলুর দম আলুর দম ফিলটা থাকে। তো যাই হোক চলো এটা একটু লাল লাল করে ভেজে নিই, তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। বন্ধুরা এই যে মাংসের আলুতে এই যে ভেজে নিয়েছি হালকা করে। এবারে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কলিটা ভাজবো, মানে পেঁয়াজ পাতাটা, তার জন্য আলুটা ভাজা চলছে, তো আলুটা ভেজেই কিন্তু পেঁয়াজ পাতাটা আর তারপরে একটু সামান্য হলুদ লবণ ফবন দেবো। তো কাঁচা লঙ্কা দিয়ে করছি, শুকনো লঙ্কা দিইনি। তো চলো ভাজা হোক হালকা আর একটু, তারপরে পেঁয়াজ পাতাগুলো দিয়ে দেবো। বন্ধুরা আলুটা হালকা করে ভেজে এবার দিয়ে দিলাম দেখো পেঁয়াজ পাতাটা আর সাথে হলুদ গুঁড়ো। লবণটা এখন দেবো না, লবণটা এখন দিলেই কড়াইতে ধরে যাবে। তো চলো সুন্দর করে এখন মিশিয়ে নিই। তো পেঁয়াজ পাতা দিয়ে আলু ভাজা কিন্তু বেশ ভালোই লাগে খেতে, আর বেশিরভাগ চাইনিজ রান্নাতেই যায় এই পেঁয়াজ পাতাটা। তো চলো এখন সুন্দর করে, মানে চিলি চিকেনেও দেয় অনেকে কুচিয়ে। তো যাই হোক, এখন আলু দিয়ে পেঁয়াজ পাতা দিয়ে ভাজা হবে। দোকানদার বলেছিল একটু বেগুন দিলেও ভালো লাগবে, তো বেগুন ছিল না বলে আর দিইনি, আলু দিয়েই ভাজা করছি। তো লবণটা পরে দেবো, আগে এটা একটু সুন্দর করে ভাজাভাজি হয়ে যাক, তারপরে লবণটা দেবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে পেঁয়াজ পাতা আলু কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এবারে দেব লবণ। তো এই যে লবণ দিয়ে দিলাম, আর লবণ দিয়ে এবার ভালো করে মিশিয়ে তারপরে কিন্তু নাবিয়ে নেব। তারপরে চিকেনটা করব, সবজি দিয়ে চিকেন। তো যাই হোক, পেঁয়াজ কলি মানে পেঁয়াজ পাতা আর আলু ভাজা কমপ্লিট। কেমন লাগছে কমেন্টে জানিও তো। এটা দিয়ে কিন্তু রুটি আর গরম গরম ভাত খেতে ব্যাপক লাগবে। তো সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, পেঁয়াজ কলি পেঁয়াজ পাতার একটা সুন্দর গন্ধ আছে। তো চলো এটা নাবিয়ে নিই, তারপরে আসছি আবার। লবণ দেওয়ার বেশিক্ষণ লাগবে না, হয়েই যাবে এক্ষুনি। জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, মাংস করব। তো তেলের পরিমাণ দেখতেই পাচ্ছ তোমরা, দেখিয়ে দিই তোমাদেরকে। আমি কিন্তু খুব কম তেলেই রান্না করি, এই দেখো। তো সাদা তেল, রাইস ব্র্যান্ড অয়েল। তো এখন পেঁয়াজটা ভাজাভাজি চলছে, হালকা একটু কালার চেঞ্জ হলেই তারপরে আমি এতে চিকেনটা দিয়ে ভেজে নেব। যেহেতু সবজি দিয়ে করব তো হালকা পাতলা ঝোলই হবে। তো চলো পেঁয়াজটা ভাজা হোক, তারপরে আসছি আর। পেঁয়াজটা হালকা ভেজে কিন্তু এই যে চিকেনটা দিয়ে দিলাম। তো চিকেনটা দিয়ে এখন সুন্দর করে কিন্তু হালকা করে একটু ভাজা করে নেবো। তারপরে একে একে মশলাপাতি দিয়ে কষাকষি তো চলবেই। তো চলো সুন্দর করে নাড়াচাড়া করে এখন ভাজা করে নিই, তারপরে একে একে মশলাপাতি দেবো। তো দেখতে থাকো বন্ধুরা। মাংস ভাজতে ভাজতে কিন্তু হলুদ দিয়ে দিয়েছিলাম, আর এখন দিলাম এই যে টমেটো আর লবণ। তো লবণটা দেওয়ার সাথে সাথে কিন্তু জল ছাড়তে শুরু করে দেবে। তো চলো একটু হালকা টমেটোটা নরম হোক, তারপরে আমি এতে মশলাগুলো দেবো। তো চলো সুন্দর করে এখন মিশিয়ে নিচ্ছি। লবণটা একবারেই দিয়ে দিয়েছি। তো চলো এখন পরিমাণটা তো আমি জানি কত কি হচ্ছে, সবজি আলু মাংস। তো চলো এটা একটু টমেটোটা নরম হোক, তারপরে মশলাগুলো দেবো। একটু হালকা ভাজাভাজি করে দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সাথে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর চিকেন মশলা। লঙ্কার গুঁড়ো কিন্তু দেবো না, তো এই দিয়েই যা কালার আসবে আসবে। তো চলো জল কিন্তু দিইনি এখনও, তাও দেখো লবণ দিয়েছি যেহেতু জল ছাড়ছে। তো এখন সুন্দর করে কষাকষি করে নেবো, তারপরে এতে সবজি আলু সব একে একে দিতে থাকবো। তো চলো সুন্দর করে কষাকষি করে নিই, আর সুন্দর করে এখন মিশিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু মানে সুন্দর করে মশলা থেকে তেল ছাড়বে কি কী হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। কালারটা একটু অফ কালার হলেও খেতে কিন্তু দারুণ টেস্ট হবে, শরীরে অত ক্ষতিও করবে না, কারণ লঙ্কার গুঁড়ো খাওয়া বা কালারের জন্য কিন্তু সব কিছু ম্যাটার করে না। তো চলো এটা সুন্দর করে কষাকষি করে নিই, মশলার যে কাঁচা গন্ধটা চলে যাক, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। বন্ধুরা এই দেখো সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর কষতে কষতে দেখো তো অটোমেটিক কত তেল বেরিয়ে এসছে। তো এই জন্যই তেলের ভাগটা কম দিই আমি, তো একটু মাংস থেকে তেল ছাড়ে। তো চলো সুন্দর করে তো কষিয়ে নিলাম, কালারটা সেরকমই এসছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলা গুঁড়ো, আর সাথে দেবো এবারে ভেজে রাখা আলু। একের পর এক দিচ্ছি, দেখো কী কী। এরপরে দেবো গাজর, বিনস, তারপরে ক্যাপসিকাম আর কড়াইশুঁটি, আর দিয়ে দেবো এর মধ্যে এই মশলার বাটি ধোয়া একটু সামান্য জল। তো চলো সব একসাথে দিয়ে এবার সুন্দর করে এইসব দিয়ে একটু কষিয়ে নেবো, তারপরে পরিমাণ মতন জল দেবো। তো চলো এখন সুন্দর করে মেশামেশি হচ্ছে। তো সবজি দিয়ে কিন্তু চিকেন খেতে বেশ ভালোই লাগে, আমার কর্তা মশাই একটু নাক তোলে ঠিকই, কিন্তু ভালোই লাগে খেতে। একটু পেঁপে দিলে আরও জমে যেত, তো পেঁপেটা দিতে মানা করলো তাই দিলাম না। আর সেদ্ধটা আলাদা খেতে বেশ ভালো লাগে ওই জন্য। তো চলো সব দিয়ে এখন একটু সুন্দর করে কষিয়ে নিই, তারপরে এতে জলটা দেবো। তো চলো কষাকষি হোক, তারপরে আসছি। বন্ধুরা এই দেখো সুন্দর করে কষিয়ে নিয়েছি সব মশলা টশলা দিয়ে, তো একদম সবজি সবজা কষানো কমপ্লিট। এবার জল দেবো, একদম কালারফুল লাগছে দেখতে, অরেঞ্জ সবুজ একদম মিলেমিশে একাকার। তো চলো এবারে জল দিয়ে দেবো। গ্রেভিটা একটু হালকা পাতলাই করতে চাইছি, তো দেখা যাক কতটা জল টল দিই। তো চলো পরিমাণ মতন জল দিয়ে দিই। কষতে কষতে তো প্রায় অনেক কিছু সিদ্ধ হয়ে গেছে, অনেকক্ষণ ধরে প্রায় কষলাম। তো চলো সব কিছুর সঙ্গে সুন্দর করে এখন মিশিয়ে এটা মিনিট 7-8 মিনিট মতন রান্না করে নেবো, কারণ মাংস অনেকটা সিদ্ধ হয়ে গেছে, সবজিও কিন্তু কষতে কষতে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবার সুন্দর করে মিশিয়ে নিলাম, আর বেশি ঝোল দেবো না, এরকমই ঠিক আছে। তো চলো একদম প্রপার রান্না হলে তোমাদেরকে দেখাবো, তো চলো দেখতে থাকো। এই দেখো কত তেল ভাসছে, চিকেন আলু সুন্দর করে সব সবজি সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবার তো নাবানোর পালা। আর নাবানোর আগে সবজি দিয়েছি মানে একটু ধনে পাতা না দিলে চলে, তো চলো একটু ধনে পাতা দিয়ে দিলাম, অনেকটাই দিয়ে দিলাম, একটু না। তো এরই সাথে সুন্দর করে মিশিয়ে, আর গরম মশলা তো আগেই দিয়ে দিয়েছি। চিকেন রান্না কিন্তু আমার কমপ্লিট, খুব বেশি ঝোল হয়নি দেখতেই পাচ্ছ। তো সবজি দিয়ে চিকেন কিন্তু বেশ টেস্টফুলি লাগবে। তো আজকের চিকেনটা অন্যরকমভাবে করলাম, আর একদম কাঁচা লঙ্কার ঝাল। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। যারা যারা পেজে বা ইউটিউবে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুকে তারা অবশ্যই ফলো করে পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা, আবার চলে আসবো দুপুরে খাবার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সব সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে কর্তামশাইয়ের ছুটির দিন, মানে বুধবার। তো বুধবার মানেই তো একটু ভালো মন্দ খাওয়া দাওয়া হয়, মানে মাংসটা থাকেই। তো চলো আজকে মেনুতে কী কী আছে। প্রথমে রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে লবণ, রয়েছে এক টুকরো গন্ধরাজ লেবু, এখানে রয়েছে পেঁয়াজ, রয়েছে গোল গোল করে শসা, আর এখানে রয়েছে পেঁয়াজ পাতা আলু দিয়ে ভাজা, আর করেছি সবজি দিয়ে মাংস। তো কী কী সবজি দিয়ে ওটা দিয়েছি ওটা পরে আসছি। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ পাতা ভাজা, একদম বাজে খেতে বন্ধুরা, কি বলবো, এর থেকে পেঁয়াজ করলেই অনেক বেটার। পেঁয়াজ পাতার ছোটো ছোটো যে পেঁয়াজগুলো থাকে ওটা যাও বা ভালো, এই উপরের ডান্ডিগুলো হেভি শক্ত শক্ত, আর আমি বুঝিনি দিয়ে দিয়েছি একদম ছিবড়া ছিবড়া ডাঁটার মতন, তো খেতে খুব অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, শুধু পেঁয়াজটা দিয়ে ভাজলে মনে হয় ভালোই হতো, এই শক্ত শক্ত ডান্ডিগুলো দিয়েছি তো বাজে লাগছিলো। নিজে এনেছে তো তাই জন্য আঙ্গুল দেখাচ্ছে, বুড়ো আঙ্গুল, মানে ভালো লাগছে। যাই হোক, তারপরে পেঁয়াজ পাতা ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে চিকেন। তো চিকেনটা করেছিলাম আমি বেসিক্যালি এখানে ক্যাপসিকাম, গাজর, বিনস, কড়াইশুঁটি, আলু সব দিয়ে একদম কাঁচা লঙ্কা দিয়ে ধনে পাতা দিয়ে করেছি একদম নর্মালভাবে চিকেনটা। খুব বেশি রিচ কিন্তু করিনি, তোমরা তরকারির কালার বলো দেখেই বুঝতে পারবে। আর সাথে ছিল গন্ধরাজ লেবু আর লবণ দিয়ে সুন্দর করে মাখামাখি চলছে। আর এই ভেজিটেবল দিয়ে মাংস রান্না করলে একটা সুবিধা হয় কি, সবজিও খাওয়া হয়ে যায়, সাথে মাংসটাও খাওয়া হয়ে যায়। যারা খেতে পছন্দ করে না তারা এরকমভাবে খাবে, দেখবে ভালো লাগে, মানে সবজি খেতে যারা পছন্দ করে না। যাই হোক, আমাদের সবজিও যেমন পছন্দ হয় সেরকম মাংসও যেরকমভাবে করি না কেন আমাদের ঠিক উঠে যায়। তো যাই হোক, কর্তামশাই সব সুন্দর করে মাখামাখি করে একদম লেগ পিসে কামড় দিয়ে দিল। তো তোমাদের কেমন লাগলো আজকের চিকেনটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো কারা কারা এরকমভাবে খাও কমেন্ট করো। তো চলো সব কিছু দিয়ে একটু খাওয়া যাক। আর আজকের দুপুরের খাওয়া দাওয়া তোমাদের কেমন লাগলো, একদম হেলদি খাবার, তো কমেন্টে জানিও। তো চলো এখনের মতন টাটা, আবার চলে আসবো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো টাটা।